ঘুরতে ঘুরতে বিকেলবেলা একটা খুব সুন্দর একটা জায়গায় এসেছি, দারুণ লাগছে দেখতে। দুপাশ দিয়ে নারকোল গাছ, আর ওয়েদারটাও খুব সুন্দর, আকাশটা দারুণ লাগছে দেখতে।
আরে বন্ধু, ওই আমরা পিকনিক করেছিলাম ওই।
তো আজকে বিকেলবেলা আমরা ঘুরতে ঘুরতে একটা দারুণ সুন্দর একটা জায়গায় এসেছি। তো তোমরা কারা কারা এসেছো কিনা আমি জানি না, যদি না এসে থাকো, যদি আসতে চাও অবশ্যই কমেন্ট করো, আমি বলে দেবো। তো তোমরা জাস্ট দেখো ভিউটা,
ভাই আজকে সামনের চাকাটা তুলবি না? আপাতত তো না।
কি সুন্দর দেখো ভিউটা।
ভাই এখানে লোক কটা থেকে আসে ভাই?
এটা হচ্ছে নারকেলতলা, ঠিক আছে, ভাইরাল নারকেলতলা। তো যাই হোক, কেমন লাগছে ভিউটা দেখতে।
হ্যাঁ
প্রচুর নারকেল গাছ আছে, পুরো মানে পুরো সারি সারি নারকেল, এপাশ দিয়ে গাছ ওপাশ দিয়েও সেম, ঠিক আছে।
এমনি হয় লোক?
তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই কমেন্ট।
তো তোমরা তো বুঝতেই পারলে যে এতক্ষণ আমি কিসের কথা বলছিলাম, ভাইরাল যে নারকোলতলার কথা বলছি। তো তোমরা অনেকেই বুঝতে পারছো না কি করে আসবে, তোমাদেরকে বলে দিই। এই যে এই সাইডে যে রাস্তাটা দেখাচ্ছি এটা হচ্ছে জামতলার ওই রাস্তা দিয়ে এসেছি আমরা। আর এই রাস্তা দিয়ে গেলে সেটা সোজা বর্ডার, মানে আমার পিছনের যে এরিয়াটা রয়েছে ওটা পুরো বর্ডার এরিয়া। তোমরা চাইলে অবশ্যই আসতে পারো, আমাকে কমেন্ট করো।
তোমাদেরকে তো বললাম এই যে নারকেল গাছের যে শাড়িগুলো আছে তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর অনেক লোকজনও কিন্তু এসেছে, ঠিক আছে, মানে অনেকটাই ভিড় হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। অনেক লোকজন আসছে, ভাইরা সবাই ভিডিও ভিডিও করতে। তো হচ্ছে ভিউটা দেখো, আর আকাশটা আজকে তো দারুণ লাগছে দেখতে। দু সাইডে পুরো নারকেল গাছে ভর্তি। হ্যাঁ, এত সুন্দর জায়গাটা, তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসো। এটা কিন্তু আমাদের বনগাঁতেই রয়েছে, এটা কিন্তু আমাদের বনগাঁতেই। তো তোমরা যারা যারা আসতে চাও চলে আসো বিকেলবেলা ঘুরতে, খুব সুন্দর জায়গা। আর ওয়েদারটা তো আর কোনো কথাই হবে না, দারুণ। তো এই যে রাজেশও এসেছে সাথে। তো তোমাদেরকে তো বললাম খুব সুন্দর জায়গাটা, তো এখন চলে যাচ্ছি। আর তোমরা দেখো অনেক লোকজন আসছে কিন্তু, ঠিক আছে, তোমরাও চাইলে কিন্তু আসতে পারো। তো দেখো ভিউটা, এখান থেকে তোমাদের দেখাচ্ছি, আরো পিছনে তো আরো ছিল। এই যে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, আর দু সাইড দিয়ে পুরো সারি সারি নারকেল গাছ, তার দু সাইড দিয়ে কিন্তু ধান গাছ রয়েছে পুরো, মানে জলের যেমন একটা বন্দুল পোতার মতো, তাই তো সবার। তো চলো আমরা এখন চলে যাচ্ছি।
হ্যাঁ
তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি পুরো ভিউটা, অনেকটা এরিয়া জুড়ে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, এই রাস্তাটা ভালোই, যদি আরেকটু ভাইরাল হয়ে যাবে তখন একটু ঢালাই ফালাই করে দেবে। হ্যাঁ এই রাস্তা তো আমরা পিকনিক করেছিলাম ওই জায়গায় বন্ধু, ওই যে ওই যে ওই বাগান, ওই যে ওই বাগানটা।
হ্যাঁ, ওই বাগানটাই পিকনিক করেছিলাম, লম্বু বাগান, লম্বু বাগান। আরে অত দূর নাই, সামনের লম্বু বাগানটাই মনে হয়, ও খেয়াল নেই, যাই হোক ওখানটাই।
না না ওই বাগানটার ভেতরে।
হ্যাঁ,
এই যে রাস্তা থেকে আমি রিমি হ্যাঁ।
হ্যাঁ, কৌশিক টৌশিক, তারপর মৌমি টৌমি অনেকে করেছিলাম আমরা সবাই মিলে, বন্ধু বান্ধবীরা মিলে। এই যে স্যালো মেশিন ওটা।
হ্যাঁ হ্যাঁ, না না
ওই যে
এই যে।
আমি বলতে বলছি পরে, একটু পরে।
হ্যাঁ, ওই কাকু আর কাকিমা। ওই দেখ ওই বৌদি কি করছে।
মেয়ে ওখানে থেকে।
এটা।